চলে আসলাম victoria memorial। কলকাতায় খুব বেশি কিছু আমি জানি না, এই প্রথম কলকাতা ইন্ডিয়ান মিউজিয়ামে গিয়েছিলাম, কিন্তু সোমবার সেটা বন্ধ, তাই চলে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আশা করছি ভালো একটি দিন যাবে। তো হুটহাট প্ল্যানে একা একা চলে আসা এটা দারুণ একটি ব্যাপার ছিল আমার জন্য। আজ ভিক্টোরিয়া মেমোরিয়ালে চলে আসলাম। ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসার প্ল্যান ছিল আমার কলকাতা আসার আগে থেকেই। আমি যখন কয়েকটি সাইটের বিবরণ দেখতে অনলাইনে ঘাটাঘাটি করি, তখন কলকাতার victoria memorial আমার অন্যতম একটি আকর্ষণ এর মধ্যে ছিল। তো কলকাতায় আসার পরদিনই আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালের আশপাশ ঘুরে যাই। সেদিন সোমবার থাকাতে সোমবারে বন্ধ থাকে, আশপাশ মানে বাহির দেখেছিলাম শুধু। আজকে এই নিদর্শনগুলো দেখছি। ব্রিটিশ আমলের অনেক কিছুই এর আশপাশ ঘিরে রয়েছে। victoria memorial ব্রিটিশ স্থাপত্য হিসেবেই পরিচিত এবং এখানের রাজা প্রজাদের বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র নিয়ে সাজানো হয়েছে। অস্ত্র এবং কিছু ডায়েরি, কিছু লেখা, কিছু বইয়ের পৃষ্ঠাসমূহ নিয়ে সাজিয়ে রাখা হয়েছে এবং ভারতীয় যে সাম্রাজ্যগুলো, যেগুলো তাদের পরিচয় বহন করে, সেগুলো সাজিয়ে রাখা হয়েছে যাতে ভ্রমণে যারা আসেন দেশ অথবা দেশের বাইরে, তারা এই নিদর্শনগুলো দেখতে পারেন। তো ভিক্টোরিয়া মেমোরিয়ালে সবাই ছবি তুলছে খুব সহজেই, কিন্তু ইন্ডিয়ান মিউজিয়ামে এরকম ছবি তুলতে দেয় না। তো ভিক্টোরিয়া মেমোরিয়ালে কেউ কখনো আটকায়নি, যদিও সবাই যার যার মতো ছবি নিতে পারছে। আমিও ঠিক ভালো ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য।
একটি জাহাজের মতো একটা শেপ, পুরনো আমলের জাহাজের একটি শেপ এখানে দেখানো হয়েছে এবং model of a sailing ship in the nineteen century একটি মডেল রাখা হয়েছে এখানে জাহাজের। তো এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে পিয়ানো, ব্রিটিশ আমলের একটি পিয়ানো। এই জিনিসপাতিগুলো তালিকাবদ্ধ করে নোট করে কিছু গুরুত্বপূর্ণ অংশ লিখে রাখা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটার এই লেখা এবং খোদাই করা অংশটুকু। এটি সম্পূর্ণ কাঠের ফ্রেমে একটি পিয়ানো, অনেক মজবুত। কিছু নোট রয়েছে এর আশপাশে। অনেক জায়গা আবার ছোঁয়া যায় না, শুধু দেখার অনুমতি আছে। আর কিছু পেন্টিং আছে খুবই দুরূহ, এগুলো দেখলেই বোঝা যায় এগুলো যে বর্তমান কালের নয়, এগুলো সব পুরনো আর্টিস্টদের হাতে আঁকা এবং পেন্ট করা, যা সংরক্ষণে রাখার বদৌলতে এখন সবাই দেখতে পাচ্ছে। আর কারুকার্য খচিত ভিক্টোরিয়া মেমোরিয়াল এই নিদর্শনটি ব্রিটিশ আধিপত্যের যে জিনিসপাতি সেগুলো মূলত পরিচয় বহন করে আছে। লর্ড ক্লাইভ বা এরকম যত শাসন কার্য সম্পাদন করেছেন এই ভারতের মাটিতে এবং ভারতবর্ষে যে তাদের একটি কর্তৃত্ব ছিল তারই একটি রূপ প্রকাশ পায় এই জায়গাটি পরিদর্শনের মাধ্যমে। তো এটি নিচতলার অংশ এবং উপরে আরেক আরও কিছু জিনিস রয়েছে। এখন কিছু কম কথা বলে আপনাদের শুধু দেখিয়ে যাব। উপরের তলায়ও কিছু সুন্দর চিত্রকল্প রয়েছে, সেগুলো দেখতে পারবেন। খুব বেশি কথা না বলে শুধু দেখিয়ে যাই।
আগের স্থাপত্যকর্মগুলো মানে পাথরে খোদাই করা অংশের যে কাজগুলো তা অত্যধিক সৌন্দর্য এবং পরিমার্জিত।
পাশেই লেখা আছে।
সৌন্দর্য।